দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ভাই কি দেখাচ্ছেন, কি দেখছেন?
এটা একেবারে ডবল ডবল নামি ভাই,
নাভিটা ভালো, ডবল নাভি। দাম চলছে নাকি এটা? দাম চলছে। কত বলছেন?
32 বলছি,
32। আর কত চাইছে?
36 চাই।
36 চাই। 36 আর 32। দেখি দেখি দাঁড়ান তো। এই যে এইটা 36 এবং 32। তো দর্শক আমরা রয়েছি আমবাড়ী হাট, সোমবার 13 মে 2024। 36 এবং 32 দাম চলছে। 36 একেবারে। তো বাচ্চাটা সুন্দর, বাচ্চাটা সুন্দর। ভাই কত হলে দেওয়া যাবে লাস্ট?
লাস্ট 35।
লাস্ট 35। দেখি দেখি আর একটু ধরেন তো, ভালো করে ধরেন। এটা সর্বশেষ 35 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। তবে বয়সটা কম হবে, 2.5 মাস মতো বয়স হবে। তার মানে এখন যে সাইজটা আছে সুন্দর, নিয়ে গেলে কিন্তু হালকা শুকাই যাবে, কেন এর মায়ের জন্য কিন্তু চিল্লাচিল্লি করবে, শুকাই যাবে।
দামও খারাপ কয় নাই, এটা 32,000 টাকা কওয়া হয়েছে, কি কম কওয়া হয়েছে গরুটা?
খারাপ বলেন নাই।
না ভাই, 32 বলছি, কি খারাপ বলছি?
32। আর এটা এটা কত বললেন? এটা এটা 33 বললেন। এটা 33। তাহলে এটা বললেন 33। আর এটা কত চাইলেন লাস্ট? কত? 41। 33 এবং 41 দাম চলছে এইটা। এটাও আছে নাভিটা ভালো। ভাইয়ের জন্য কিনছেন? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। পাবনা কাশীনাথ থেকে আসছিলাম।
পাবনা থেকে। কয়টা কেনার জন্য?
আসছিলাম দুই তিনটা।
দুই তিনটা মাত্র।
হ্যাঁ, আমি নিয়ে পালা লেগে।
দিয়ে পালবেন, পুষবেন তো। দুই তিনটা তো খরচ টরচ বেশি পড়ে যাবে না?
না, আমার নিজের গাড়ি আছে, সমস্যা নাই।
ও নিজের গাড়ি নিয়ে এসছেন।
হ্যাঁ, আমার নিজের গাড়ি।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
একটা কিনছি, আর দুইটা কিনবো।
আর দুইটা কিনবেন। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন দেখি আমরা, আসেন তো। এখানে আমরা দেখছি, এখানে আরো একটা দেখা দেখি চলছে।
35-এর ঊর্ধ্বে কবে? 35, 35-এর ঊর্ধ্বে চাই ভাই, 32 বলছি।
35 উপরে। আর কত বললেন? 32। 32 আর 35-এর উপরে। এই যে দাম চলছে এইটা।
হচ্ছে না? ভাইয়া দেন একটু কম বেশি করিয়ে দেন,
এলে পারবেন না নিবে ভাই।
এলা দামে হবে না। 32 এবং 35-এর উপরে। বাচ্চাটা সুন্দর। এই দেখছি আমরা, এটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা। এই বাচ্চাটার দাম চলছে,
অতিরিক্ত দাম, অতিরিক্ত দাম, এই কারণে গরু কিনতে হিমশিম খেয়ে যাচ্ছে।
হিমশিম খাই যাচ্ছে না। কত বললেন?
35 চাই ভাই, 28 বলছি।
35 চাই, 28। কি চাচা হবে না? এটা দেন কম বেশি করিয়া। 28, 28 আর 35 দাম চাচ্ছে। এটা শাহিওয়াল বকনা বাচ্চা, এটার বয়স আনুমানিক 3 মাসের মতো হতে পারে আর কি। আহা, বসে গেল, বসে গেল। উঠাও উঠাও উঠাও, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এটার দাম চলছে, এটাও শাহিওয়াল বকনা,
শাহিওয়ালে বকনা ভাই।
শাহিওয়াল বকনা।
কত ভাই?
কত বললেন?
17 বলছি।
17। চাচা কত চলো?
22।
22। 17 এবং 22 দাম চলছে এইটা। এইখানে একটা দেখা দেখে চলছে। কত বললেন?
30 বলছি ভাই।
30। আর কত চাই?
35।
35। 35 এবং 30। এই দেখছেন দাম চলছে এইটা। কত? 31, 32।
32।
32,000 টাকা দাম বলা হয়েছে এইটা।
কত চাই, কত চাইলেন ভাইয়া লাস্ট?
37।
37, 32 আর 37।
কত?
কত?
35 বলছে।
35 বলছেন। কত চাচ্ছে?
42 ভাই।
42। এটা ষাঁড় বাচ্চা। 42। কত বেচার দাম ভাইয়া, কত লাস্ট? 39। মোহন ইয়া ভাই, হাবিবুর ভাই, একটা কিনলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা ভাই।
কোথায় রাখছেন দেখি ভাই, আসেন, কোনটা কিনলেন দেখি আমরা, আসেন তো, আসেন। কোনটা? এটা, এটা কত হয়েছে এটা?
এটা 26,500 ভাই।
26,500।
হ্যাঁ, শাহিওয়ালের বাচ্চা।
শাহিওয়ালা বাচ্চা, 26,500। তাহলে ভাই গাড়ি আছে নিজের, নিজের গাড়ি নিয়ে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা থেকে তিনটা কিনবেন,
আর দুইটা কিনুন।
আর দুইটা কিনবেন, একটা কেনা হয়েছে। কেমন বাজার, কেমন মনে হচ্ছে?
না, বাজার মোটামুটি ভালোই।
ভালো, কেনা যায়, কেনা যায়।
হ্যাঁ, কিনা যায়।
ঠিক আছে। হাবিব ভাই ছিল সাথে।
হ্যাঁ ছিল। হ্যাঁ ভাই আছে ভাই, মোটামুটি ভালো।
হাবিব ভাই, কেমন আজকের বাজার? মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটার সাথে 01722862429।
তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আর তাছাড়া ছোটো ছোটো বাছুর নিয়ে আপনার ব্যবসা।
হ্যাঁ, ছোটো ছোটো ষাঁড় বকনা এই নিয়ে আমার ব্যবসা ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন।